কি নিয়ে এসছিস সোনা হাতে করে? এই বটি রাখাবি না। সকালবেলা ফুল আনতে গিয়ে দু বোনে দুটো কিন্ডে জয় নিয়ে এসছে, দেখো। আর দিদি সারা ঘর গুছাচ্ছে, আমি ঘর মুছছি, আর বাইরে ওই যে রান্না করছে ও।
তোমার কি বলবো বলো, তোমার এমনি দেখছো তো কি অবস্থা সংসার। ফ্রেন্ডস গুড মর্নিং, শুভ সকাল। Nisha Neha official সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো রয়েছে, আমরাও ভালো রয়েছি। দেখো কে রান্না করছে, দেখো আজকে এই দেখো রান্না করছে। কি রান্না করছো? ও মিনিস্টার। ডাল হচ্ছে, সোয়াবিন সিদ্ধ করা রয়েছে, সোয়াবিন আর এই যে আলু কাটা আছে, সোয়াবিন দিয়ে আলু দিয়ে হবে, আর ওই ডিমগুলো অমলেট হবে। সকালের খাবার ভাত হয়ে গেছে।
সকালবেলা রান্না বান্না সব হয়ে গেছে, সকালেটুকু এই যে খাচ্ছে সবাই। এই দেখো কি আছে দেখি, মায়ের থালায় আছে ডাল আর ডিম ভাজা, আর ওরা ডাল ডিম ভাজা সয়াবিন দিয়ে খাচ্ছে। দেখো
দেখো রান্না হয়েছে ভাত, সোয়াবিন আলুর তরকারি আর টমেটো দিয়ে ডাল আর ডিমের অমলেট সকালবেলা।
এই যে ডিমের অমলেট এই যে এই পাশে রয়েছে একটুখানি।
চলো খাওয়া দাওয়া করে নি, তারপর আবার দেখা হচ্ছে।
একা একা শুয়ে রয়েছে, দিদিকে ডাকলো, দিদি আসছে না, নাচ করবে বলে, সেজন্য একটুখানি নাচছিল একা একা। তার দিদি আসলো না বলে সেজন্য ওর ভালো লাগছে না, একা একা শুয়ে রয়েছে। আর আমাদের স্নান দান হয়ে গেছে। আর বন্ধনা ফোন করেছিল একটু, এক জায়গায় আছে নেমন্তন্ন আছে, তো ওরও আছে, আর আমরা যাব কখন বা কি করব সেজন্য ফোন করেছিল। তাই বললাম স্নান করেছি, পুজো টুজো দিয়ে নি, রেডি হয়ে তারপরে যাব। বললাম ফোন করো রেডি হয়ে, বললো আচ্ছা ঠিক আছে, তো ফোন করবে, তারপরে রেডি হয়ে দেখাচ্ছি আবার।
এরকম আমরা রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি একটা সাধের নেমন্তন্ন আছে। এরকম আমরা দুই যা, আমরা রাস্তা দিয়ে হাঁটছি, আমি ওই যে রঞ্জিতা আছে, ছোটটা আছে, আর এই যে সামনে আমার মেয়ে। মনে তাকাও, এই যে একজন, এই যে একজন। বন্দনা এসে, বন্দনা একটু হাই করো।
হ্যালো।
দেখো আমাদের সঙ্গে বন্দনাও যোগ দিয়েছে এসে।
এরা খেতে বসেছে। এসো না তাকায়। পাশে রান্না হচ্ছে, দেখো গরম ভাত আর বেগুন ভাজা।
মেয়েদের খেতে বসিয়ে দিয়েছি, ছোটরা এখন খাচ্ছে, আগে মেয়েদের খাইয়ে নিচ্ছি।
এরকম
এই আমার মেয়ে, এই যে খাচ্ছে, আমার মেয়েকে শুধু বেগুন ভাজা দিয়ে খাচ্ছে। দেখো আমরা বসেছি এখন খেতে। দেখো দিদি, দেখো সবাই বসেছে খেতে। আর দেখো মেনুতে দিয়েছে ডাল, বেগুন ভাজা, লেবু, ভাত। আমি শুধু বেগুন ভাজা আর ভাতই নিয়েছি, ডাল নিইনি। দেখো এঁচোড় চিংড়ি, ও নেয়নি এঁচোড়, তুই নিয়েছিস?
মুখ উঁচু করবি না, চলো চলো না খাও
দেখো মাছ দিয়ে গেছে থালায়, দিদি খাচ্ছে। আমি ভিডিও করছি তো সেজন্য নিজের মুখটা ভালো করে একটু দেখাতে পারছি না। যাই হোক, বন্ধনারা দেখো, বন্ধনা খাও।
খাও, তুমি খা।
ও বাবা, টুনি মুখে ভাত নিয়েছে, দেখো যাচ্ছে না। পায়েস দিচ্ছে এখন,
তোকে যদি না দিই।
সাথে চাটনি পাঁপড় আর পায়েস আর মিষ্টি আছে, পায়েসটা নিয়ে আসছে।
দেখো মিষ্টি কমপ্লিট খাওয়া। দেখো লেবু আর নুন জল।
লাইট কেটে গেছে, দেখো লাইট কেটে গেছে বলতে ফিউজই উড়ে গেছে এই লাইনটারে। দেখো তা মা ঠিক করতে গেছে, দোকানে ঠিক করতে নিয়ে গেছে, তখন আমি ফোনের আলো জ্বালিয়ে এই সন্ধেটা দিয়ে নিই। এই দেখো দিদি এখন হেম করছে। এই যে এই কালার মালটা হয়ে গেছে, এটার এখনো হাতা লাগানো হয়নি, আর্জেন্ট বলে সেজন্য আগে দিয়ে দিল। আমরা মালটা হেম করে দিয়েছি, এখন হাতা লাগাবে এটার, ওই হেম যে মেশিন করে সে হেম করছে। দেখো এই একটা কালার আছে আর এই একটা কালার আছে। তো আমি করছিলাম, আমি আগে ভাবলাম তাহলে একটু ভিডিওটা করে দেখাই তোমাদের। আর দিদি হেম করছে, আর আমার মেয়ে দেখো ভিডিওতে আসার জন্য দেখো পকেটে হাত দিয়েছে, দেখো। আর হেম করে নি আর্জেন্ট তো, তারপর আবার
নিয়ে সামনে নিয়ে দেখি হেমটা কিরম করে করছি দেখাই। দেখো কিরমভাবে হেম করছি দেখো। দাঁড়াও দেখো ব্লাউজটা কত সুন্দর, দেখো দেখো হাতাও কত সুন্দর, দেখো সব রকম সাইজ আছে, 30, 32, 36, এমনকি বিক্রিও করবে। যদি কারোর পছন্দ হয়ে থাকে আমাকে কমেন্টে জানিও। এই দেখো এই একটা, এই দেখো এই কালারের একটা আছে, এই দেখো একটা কালার আছে, এই দেখো এও হাতায় কুচি, ছোট ছোট কুচি, সুন্দর। এই দেখো একটা আছে, আর ওই যে একটা লাল যেটা দেখালো, এই যে এই একটা রয়েছে, এটার এখনো হাতা লাগানো হয়নি, এর এইরকমই কুচিওয়ালা হাতা বসবে এটা। দেখো খুব সুন্দর ব্লাউজ। এইগুলো কমপ্লিট করব, আজকে অনেক কাজ আছে, এগুলোকে কমপ্লিট করে তারপরে দিয়ে জমা দিয়ে আসতে হবে। দেখো অনেক কাজ আছে। তো মাল কমপ্লিট হয়ে গেছে, এই দেখো ভাঁজ করে নিয়েছি, এবার একটু দিয়ে চলে আসবো, সুতোও দিয়ে দিতে হয়। দেখো রাতের খাবার luchi হবে, ময়দা মাখা হয়ে গেছে, এই যে লেচি করছে। এই যে আলুর তরকারি হচ্ছে, মটরশুঁটি দিয়ে আলু দিয়ে তরকারি মতো করেছে, আলুর দম মতোই করেছে।
এখন luchi ভাজা হয়ে গেছে, ওই যে দিদি ভাজছে।
ফুচকা,
একদম ছোট কিন্তু এই লুচিটা।
এই দেখো বন্ধুরা, মেয়েদের খাওয়ানো দাওয়ানো কমপ্লিট হয়ে গেছে, চলো ওদের ঘুম পাড়াবো। ভিডিওটা আর বেশি বড় করলাম না, আজকে এই অবধি থাক, আবার সকালবেলা থেকে শুরু হবে নেক্সট ভিডিও, সকালবেলা আসবে আবার। তা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমরাও ভালো থাকবো, সুস্থ থাকবো। Tata, good night.